ভারতের জম্মু ও কাশ্মীরের pahalgam অঞ্চলে দুই হাজার পঁচিশ সালের বাইশে এপ্রিল একটি ভয়াবহ জঙ্গি হামলা সংঘটিত হওয়ার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। এই প্রেক্ষাপটে পাকিস্তানের কিছু উচ্চপদস্থ কর্মকর্তা পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দিয়েছেন। তো আজ আমরা জানব ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধে যদি পারমাণবিক হামলা হয় তবে কে আগে এটি ব্যবহার করবে। ভারতের পারমাণবিক নীতিতে স্পষ্টভাবে বলা আছে, ভারত কখনোই প্রথমে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না। তবে যদি ভারতের ওপর পারমাণবিক হামলা হয় তখন ভারত সম্পূর্ণ ধ্বংসাত্মক প্রতিশোধমূলক হামলা চালাবে। তবে পাকিস্তান এখনও আনুষ্ঠানিকভাবে পরমাণু নীতি প্রকাশ করেনি। তবে তারা বলে এসেছে, যদি ভারতের প্রচলিত বাহিনী পাকিস্তানের অস্তিত্বকে হুমকির মুখে ফেলে তাহলে পাকিস্তান প্রথমেই পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে। তাই তুলনামূলক চিত্র বিশ্লেষণ করলে এটা খুবই স্পষ্ট যে ভারত কখনোই প্রথমে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না। অন্যদিকে পাকিস্তান যদি মনে করে তবে প্রথমেই পারমাণবিক হামলা চালাতে পারে। তাই আমরা এটা বলতে পারি যে যদি ভারত ও পাকিস্তানের মধ্যে পারমাণবিক হামলা হয় তবে প্রথমে পাকিস্তানই পারমাণবিক হামলা করবে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।